খুঁজিয়া না আমরা 2-3 1 মিনিটের স্পিচ বা ওরকম বক্তব্য রাখার সুযোগ দেওয়া লাগে। দেখো, কনফিডেন্স লেভেল হাই করতে গিয়ে খুঁজিয়াও খুঁজিয়ে এখন সবার সামনে তো বুঝতে হয় না তুমি যে কথা করবা যে তারা যেরকম স্টেজে উঠছে তারা ফেল হচ্ছে, লাইক মনোয়ার জামান স্যার, তার কিতা অনেক সময় ফেল হচ্ছে, তারা কিতা করছে স্টেপ বাই স্টেপ তারা প্র্যাকটিস করছে, তারপরে কি এরকম হয়েছে। তারা কিতা করছে, তারা স্টেপ বাই স্টেপ যখন করে গেছে তখন গিয়া ফেইলার হয়েছে, তখন গিয়া আবার আইসে আইয়া মান্থলিতে মিনিমাম 50 দেওয়া হয়। তাই নিজে খুদ তার স্পিচও কইছেন, খুদ তার স্পিচও কইছেন যে তার মান্থলিতে 50 ওরকম অ্যারাউন্ড হয়। তারপরে আরও একটা ওই ফেজটা হে বাড়িতে গেছে, আর তো এখন তো হে মনে মনে ভাবে ইয়ে করে। তারপরে গাড়িতে আওয়ার সময় কিতা হয়েছে, ওই যে স্পিকার যে চিফ গেস্ট তাই না আওয়ার সময় তার গাড়িটা পাঞ্চার হয়ে গেছিল। তখন কিতা করছে তা আসসালামু আলাইকুম, নমস্কার দোস্ত, আমি আছি জাহেদ আর আজকে আমি লই আইছি এমন একটা টপিক যেটা খুব বেশি ইম্পর্টেন্ট। তো এই টপিকটার নাম হইল কনফিডেন্স। তো আপনার কিতা স্টেজও বা কেউর লগে কথা কোয়ার সময় কিতা নার্ভাস ফিল হয় না, তারপরে যে সময় যে টপিক লইয়া কথা কইতা ওই টপিক লইয়া কিতা মিডিলও গিয়ালে ভুলি যাওনি, ওরকম হয় না কিতা? তারপরে আমার যে অপোজিট সামনে অপোজিট সাইডে যে থাকবো তখন কিতা হেকে কিছু হইব নি, ওটা মাথা আয়নি, এরকম যদি আয় তো এই ভিডিওটা শুধু আপনার লাগে। কারণ আজকে আমরা ডিসকাস করবো যে কনফিডেন্স লেভেল কেমনে মানুষের সামনে কথা হয়, কেমনে ন্যাচারালি গ্রো করা যায়, কেমনে ন্যাচারালি বাড়ানো যায়, তো ওটা বিষয়ে আমরা আজকে আলোচনা করবো। তো পয়লা আমরা জানবো কনফিডেন্স জিনিসটা কিতা। তো কনফিডেন্স জিনিস হলো যে নিজের উপরে নিজে বিশ্বাস রাখা, নিজের উপরে নিজে বিশ্বাস রাখা, না আমি করতে পারমু, আমি করতে পারমু, ওটা হলো কনফিডেন্স। তো কনফিডেন্স কিতা মানুষের নিজের জন্ম থেকে করিয়াই জানি না, এরকম না, এরকম কিছু না, জন্ম থেকে করিয়া আয় না, এটা কিতা হয়, এটা প্র্যাকটিস করতে হয়, স্টেপ বাই স্টেপ প্র্যাকটিস করতে হয়। একটা ছোটো বাচ্চা হে কিতা ছোটোতেই জন্ম থেকে হাঁটা শিখিলাইনি না, এরকম কিছু না, হে কিতা করে আস্তে আস্তে হাঁটা শিখে। হে প্রথমে এক দুই বার, এরপরে এক দুই বার তারে ললিপপ চকলেট দেখাই দেখাই হে কিতা করে হে পুরো হাঁটা শিখিলায়, তারে স্টেপ বাই স্টেপ শিখানি হয়ে যায়। কিন্তু আমরা কিতা, আমরা কনফিডেন্স লেভেল যদি হাই করতে চাই তখন আমরা কিতা করতে লাগবো, আমরা স্টেপ বাই স্টেপ প্র্যাকটিস করতে লাগবো। কি এই যে কনফিডেন্স লেভেল, এই কনফিডেন্স লেভেলটা হাই করতে গিয়া, কনফিডেন্স লেভেলটা হাই করতে গিয়া কয়েকটা স্টেপ আছে, কয়েকটা টপিক নিয়ে আলোচনার ওরকম প্র্যাকটিস করলে কনফিডেন্স লেভেলটা হাই হয়ে যাবে। তো ফার্স্ট অফ অল হলো কনফিডেন্স লেভেল প্র্যাকটিস করতে লাগবে। প্র্যাকটিস করে কেমনে প্র্যাকটিস করতে হয়? আমরা আগেও ভিডিওতে আলোচনা করছি প্র্যাকটিস করতে কেমনে প্র্যাকটিস হয়, আগের ভিডিও একটু আলাদা, কেমনে মিররের সামনে প্র্যাকটিস করো, কিছু কথা কও, তারপরে ভিডিও রেকর্ড করো, ভিডিও রেকর্ড করো, ভিডিও 1-2 মিনিটের ভিডিও রেকর্ড করো, নিজের ভিডিও কেমনে 1-2 মিনিট কেমনে কথা কওয়ার যায় ওরকম ভিডিও রেকর্ড করিয়া তখন নিজের কমিউনিকেশন স্কিল যেটা আছে ওটা নিজে চেক করো। তারপরে কোনো জায়গায় লোকালি হয় না ছোটো ছোটো ছোটোখাটো মিটিং, তখন গিয়া না আমারে খুঁজিয়া না আমার 2-3 1 মিনিটের স্পিচ বা ওরকম বক্তব্য রাখার সুযোগ দেওয়া লাগে। দেখো, কনফিডেন্স লেভেল হাই করতে গিয়ে খুঁজিয়াও খুঁজিয়ে এখন সবার সামনে তো বুঝতে হয় না, তুমি যে কথা করবা যে অ্যাঙ্কর করে তারে তারে হইতে আর কিছু নাই, তার কাছে নত হইলে নিজেদের কনফিডেন্সের বাইরে থেকে তার কাছে নত হইলে কোনো অসুবিধা নাই, কারণ মানুষের সামনে তো আমি ভালো দেখাইতে লাগবো, তো কনফিডেন্সটা হাই করতে লাগবো। তখন লোকাল থেকে ছোটোখাটো মিটিং থেকে বা ছোটোখাটো কোনো প্রোগ্রাম থেকে তখন নিজের কনফিডেন্স লেভেলটা কিতা করতে লাগবো, হাই করতে লাগবো। তারপর পজিটিভ থিঙ্কিং রাখতে লাগবো, কারণ আমি সোচতে লাগবো যে আমি করতে পারবো, আমি যে করতে পারতাম না এটা সরাই দিতাম, আমি করতে পারতাম না এটা সরাই দিতাম। আমি সবসময় পজিটিভ থিঙ্কিং রাখবো। নেগেটিভ মানুষ হলো এমন একটা জাত যে মানুষে যেটা সোচবো ওটা করতে পারবো, ওটা করতে পারবো। কিন্তু আমি যদি নেগেটিভ সোচ রাখি আমি নেগেটিভ ওটা করবো, আমি যদি পজিটিভ সোচ রাখি আমি পজিটিভ ওটা করবো। এখন যদি আমি মনে রাখি যে আমি ওটা করতে পারবো, আমি স্টেজ উঠে কইতে পারবো, তখন আমি করতে পারবো, ইয়েস শিওর। কিন্তু আমি যদি কই না আমি করতে পারতাম না, মনেও করতে পারতাম না, তো শেষ। তো পজিটিভ থিঙ্কিং সবসময় রাখতে লাগবো। তারপরে অ্যাচিভমেন্ট, যখন আমি ছোটোখাটো মিটিং বা কোনো কিছু কই দিলাম বা ভিডিও রেকর্ডিং দেখলাম না আমি 2 মিনিট করতে পারি, আর শিওরলি আমি 2 মিনিট করতে পারি, কোনো অসুবিধা আমার না, তখন নিজে নিজে অ্যাচিভমেন্ট, নিজে নিজে সেলিব্রেট, নিজে নিজে সাবাসি দেও না, তখন কিতা হইলো নিজে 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 নিজের কনফিডেন্স লেভেলটা হাই করলাই। তে এটা মনে করে নিয়েছে এরকম যে কনফিডেন্স লেভেল যারা গ্রেট পার্সন, যারা পাবলিক স্পিকার, তারা কি তাই এরকম করছে এনে না, এরকম করছে এনে, এরকম ওলা মনে হয়নি, এরকম কিছু না। তারা কিতা করছে, তারা অনেক সময় ফেলার হচ্ছে, তারা যেরকম স্টেজে উঠছে তারা ফেলার হচ্ছে, লাইক মনোয়ার জামান স্যার, তারা কিতা অনেক সময় ফেলার হচ্ছে, তারা কিতা করছে স্টেপ বাই স্টেপ তারা প্র্যাকটিস করছে, তারপরে কি এরকম হয়েছে। তারা কিতা করছে, তারা স্টেপ বাই স্টেপ যখন করে গেছে তখন গিয়া ফেইলার হয়েছে, তখন গিয়া আবার আইসে, আইয়া নিজের উপরে বিশ্বাস রাখিয়ে তখন আবার করছে। এর লাগি তো আমরা এখন দেখি পাবলিক স্পিকার ইন্সপায়ার করে, পাবলিক স্পিকার ইন্সপায়ার করে, কিন্তু আমরা এটা জানি না যে তাই কেমন প্র্যাকটিস করছেন কেমন কিন্তু এটা আমরা ভাবিও না, আমরা মনে করি তো ওরকমও। কিন্তু আমরা প্র্যাকটিস করলে তখন আমরা কী হয়ে যাবো, আমরা কনফিডেন্স লেভেলটাও হাই হয়ে যাবো। তারপরে আসলে ইউপির একজন স্পিকার, তাই কিতা পার ডে বর্তমানে 2-3টা সেমিনার করেন। কিন্তু প্রথমে যখন তাই সেমিনার করতা তখন কিতা হইতো, তাই এক দুইটা মান্থলি তো পড়তো না, এক দুইটা মান্থলি তো পড়তো না। তখন এটা 2014-15 তার ওরকম স্টোরিটা, তো তার এক দুইটা পড়তো না এক মাসেও, আর বাই চান্স পড়ে গেল তখন কিতা হইতো, তাই মিডিলও গিয়া বলি যেতা বা ওইরকম আর কইতে পারতা না, ওরকম হইতো। তো তখন কিতা হইতো, তাই বারবার প্র্যাকটিস করছেন, তারপরে গিয়া এখন এমন হয়েছে যে তানোর পার ডে মিনিমাম এক দুইটা থাকে বা তিনটা থাকে, আর পুরা মাসে প্রায় 50 60, কম করিয়া 50, কম করিয়া মিনিমাম 50 সেমিনার থাকে, মিনিমাম 50 সেমিনার থাকে। তো পার ডে মোটামুটি দুই তিনটা থাকে, কোনো সময় রেস্টও থাকে, তো ওরকম থাকে। তো এভারেজে গেলে পার ডে তানোর দুই তিনটা থাকে। তাই যে তানোর যে ইয়ে আছে, স্টোরি আছে, তো এটা দেখা গেছে যে তানোর মান্থলিতে মিনিমাম 50 দেওয়া হয়। তাই নিজে খুদ তানোর স্পিচও কইছেন, খুদ তানোর স্পিচও কইছেন যে তানোর মান্থলিতে 50 ওরকম অ্যারাউন্ড হয়। তারপরে আরও একটা ফিল্মের নামটা আপনারা কইবা, যে যে ভিডিও দেখবা, কিমতি সময় বাইরে হয়েছে দেখবা, তো আপনারা নিজেই এই ফিল্মের নামটা কইবা। তো ফিল্মের স্টোরিটা আমি কই যে স্টোরিটা একজন গার্লস আছে। সো এই গার্লসটা কিতা একটা প্রোগ্রামর কিতা হয়, তার ফার্স্ট স্পিচ দেওয়া হয়েছে। তো এই ফার্স্ট স্পিচ যার উপরে দেওয়া হয়েছে, এই হইলাম ফার্স্ট লগভগ কয়েকটা কোম্পানির কিতা মালিক। তো কয়েকটা কোম্পানির মালিক। তখন কিতা হয়েছে, ওই যেদিন প্রোগ্রামটা আছে ওই দিন আওয়ার সময় যে গার্লসটা হে কিতা হয়েছে, হে অটো হে কিতা করছে, বাড়িতে একটা স্ক্রিপ্ট লেখছে, আর ওই স্ক্রিপ্ট দেখে দেখে হে কইতো, ওরকম ভাবছিল। কিন্তু আনফর্চুনেটলি তার কিতা হয়েছে, ওই পেজটা হে বাড়িতে রেখে গেছে। আর তো এখন তো হে মনে মনে ভাবে ইয়ে করে। তারপরে গাড়িতে আওয়ার সময় কিতা হয়েছে, ওই যে স্পিকার, যে চিফ গেস্ট, তাই না আওয়ার সময় তার গাড়িটা পাঞ্চার হয়ে গেছিলো। তখন কিতা করছে, তা পাঞ্চার হওয়ার পরে তো আইতে লাগবো। তখন কিতা হয়েছে, ওই অটো কিতা হয়েছে, সিগন্যাল দিয়ে ওই সেম অটো তাই উঠছে। তো তার কাছে কিতা হয়েছে, বাংলা নাই, বাংলা নাই, তার কাছে কিতা হয়েছে, বাংলা নাই। এই বাংলা না থাকার কারণে ওই গার্লসটা দিছে। তো ওই আওয়ার সময় কিতা হয়েছে, ওই যে গার্লস আছে, ওই গার্লসটা প্র্যাকটিস করে মনে মনে, তারপরে আওয়াজও বাইর হইলা, প্র্যাকটিস করে। তখন কিতা হয়েছে, প্র্যাকটিস করতে গিয়া তখন ওই যে স্পিকার তানোর নামও কর, কিন্তু জানে না এই যে তার কিনারও আছে ওইটাও চিফ গেস্ট। তো তার স্পিকার নাম লর, তারপরে স্পিকার কয়টা কোম্পানির ফাউন্ডার, তো গলত কই লাইছে যে অতটা কোম্পানি কইতো অন্যটা কই লাইছে। ওই যে ছেলেরা যে চিফ গেস্ট তাই কইছেন যে অতটা, কিন্তু ও ইগনোর করছে, কারণ ও মনে করছে যে এটা ছোটখাটো যে কেউ ওরকম। তো তখন কিতা হয়েছে, যখন ও স্টেজে উঠছে অডিটোরিয়ামও, তখন কিতা হয়েছে, তখন তো পেজ ছাড়া, তখন কিতা হয়েছে, তখন স্টেজে ওঠার পরে এই যে গার্লস, এই গার্লসটা তখন শুরুয়াত করতে সময় একটু পরে গিয়ে থামি গেছে, একটু পরে গিয়া থামি গেছে আর চকুর জল গেছে। তখন কিতা করছে, তখন পুরা অডিয়েন্সের মানুষে হাসা শুরু করছে। তখন তারও ফ্রেন্ড কলেজ বা ইউনিভার্সিটির প্রোগ্রাম, তখন পুরা স্টুডেন্টে কিতা করছে, হাসা শুরু করেছে। তখন হাসা শুরু করে ওই যে স্পিকার আসলে চিফ গেস্ট, তখন তার মাইকটা হাত নিয়ে কইছেন যে এরকম জিনিসও পজিটিভ ইয়ো তারে পজিটিভলি তারে ইয়ে করা, তারে নেগেটিভিটি না দেওয়া। এই যে হাসা, এটা বহুত খারাপ, ওইরকম তারে সবরে ইন্সপায়ার করছে। তো তারে সাবাসি দিছন। তারপরে গিয়া তার তো এ দিতে পারছে। তারপরে এই যে চিফ গেস্ট, তখন তার সবরে তার যে স্পিচ দেওয়া তাই দিছে। তো আপনারা জরুর আপনারা কিতা করবা, এই যে ফিল্মের নামটা হইবা। তো এই যে আমরা যে প্র্যাকটিস, সো আমরা ওটা দেয় যে, সো আজকে যে টপিক আসলো এটা তো কনফিডেন্স লেভেলের ওটা ওয়াজ। তো এটা যে প্র্যাকটিস আমরা সবসময় কিতা করতে লাগবো, প্র্যাকটিস করতে লাগবো। প্র্যাকটিস করলে আমরা কিতা হইব, আমরা আগ বাড়িব, তখন আমরা নিজের যে ক্ষমতা যেটা আছে এটা আগ বাড়িব, নিজের কনফিডেন্স এটা আগ বাড়িব। তো আজকের টপিক অতটুকু। সো আজকে লাগে অতটুকু, thank you. আপনারা নিজের মূল্যবান সময় বাইর করিয়া এই ভিডিওটা দেখা লাগে। সো আজকে লাগে অতটুকু, thank you. Next ভিডিওটা দেখা হইব।